অনুরোধ করছি মাননীয় প্রধান অতিথি প্রফেসর ডক্টর আ ব খালেদ হোসেন ফালইয়াতাফাদ্দাল মাশকুরা।
বিসমিল্লাহ বিসমিল্লাহির রহমানির রহিম। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। মসজিদ মিশনের ব্যবস্থাপনায় আয়োজিত আজকে মনজ্ঞ সেমিনারের মহতারাম সভাপতি, আজকের অনুষ্ঠানের বিশেষ আকর্ষণ বাংলাদেশের বরেণ্য আলেম দ্বীন হযরত মাওলানা সামিউল আবেদীন সাহেব সৈয়দ মালিকুম, মাওলানা রফিকুল ইসলাম খান সাহেব হাফিজুল্লাহ তাআলা আজ্জা ডক্টর আকম আব্দুল কাদের বিজ্ঞ নিবন্ধকার এবং ডক্টর খলিলুর রহমান মাদানী সাহেব, আরো সম্মানিত স্কলার। আল্লাহ তাআলা শুকরিয়া আদায় করি যে আজকের এই সুন্দর বাস্তবধর্মী একটা সেমিনারে অংশগ্রহণ করতে পারলাম। আলহামদুলিল্লাহ। সিয়ামের চেতনা, তাকওয়া, আল্লাহ তাআলা এই রমজানুল মুবারক আমাদের উপর ফরজ করেছেন। রমজান সিয়াম এটা একটা নিজাম, তাকদীরি হুকুমত, রিদম আছে। আমাদের হার্টের ভিতরে যেমন হার্ট চলে, এটা ছন্দের মাধ্যমে চলে। ছন্দ বদল ঘটলে হার্টের প্রবলেম দেখা দেয়। ঠিক অনুরূপভাবে এই গোটা বিশ্ব চরাচর আলামিন এগুলো মহান আল্লাহ কর্তৃক পরিচালিত। এই যে রোজা আমাদের উপর ফরজ, অন্যান্য জাতির উপরও ফরজ ছিল, এমনকি প্রজের উপরও এক ধরনের সিয়াম। আল আজহার বিশ্ববিদ্যালয়ের একদল গবেষক গবেষণা করে প্রমাণ পেয়েছেন, শীতকালে যখন শীত প্রধান দেশ, শীত শুরু হয়, কাঠবিড়ালি গাছে না থেকে জমিনে এবং জমিন এবং ঘুমায়, চার পাঁচ দিন একসাথে ঘুমায়, ঘুম থেকে উঠে খাবার গ্রহণ করে আবার ঘুমায়। এই যে চার পাঁচ দিন না খেয়ে থাকে, এইটা কাঠবিড়ালি সিয়াম। এবং স্যামন মাছ, স্যামন ফিশ আপনারা অনেকে খেয়েছেন, আমি মাঝে খেয়ে খেয়েছি। স্যামন ফিশ অত্যন্ত সুস্বাদু। স্যামন ফিশের মধ্যে একটা লাল স্যামন আছে, রেড স্যামন।
এই স্যামন ফিশ ডিম পাড়ার জন্য তার নিজের আবাসস্থল থেকে চার হাজার কিলোমিটার দূরে সমুদ্রের মোহনায় গিয়ে ডিম পাড়ে। ডিমগুলো যখন ফোনাতে পরিণত হয়, আবার এই ডিমগুলো নিয়ে লোনা পানিতে আসে। এই আসতে কয়েক মাস লাগে। চার হাজার কিলোমিটারের রাস্তা পরিভ্রমণ করতে স্যামন মাছে কয়েক মাস লাগে। আসতে এবং যেতে স্যামন মাছ বহু সময় কিছু খায় না। এটা খুদাই নেশা। নর্মাল যে সিচুয়েশন, আমরা তিন বেলা খাই, এক বেলা আল্লাহ তাআলার হুকুম আমরা রোজা ব্রত পালন করি, ইসলাম
আপনারা যে যারা এই লাইভটি সরাসরি দেখতেছেন সবাই একটু শেয়ার করে দেন।
ঠিক তেমনি পশু পাখি আমেরিকার ক্যালিফোর্নিয়া ইউনিভার্সিটির একজন গবেষক গবেষণা করে দেখেছেন ইঁদুরের উপর গবেষণা চালায় কোন রোজাদার ব্যক্তি তার যদি ক্যান্সার থাকে তিরিশটা রোজা এবং শাওয়াল মাসের ছ রোজা, সিয়াম ও আইয়ামে বিশ, প্রতি মাসে তিনটা রোজা, এগুলো যদি পালন করে তাহলে কেমোথেরাপি দিলে যেমন ক্যান্সার ভালো হয়, এই রোজাগুলো কেমোথেরাপির চাইতেও পাওয়ার। অতএব এই রমজানের চেতনা হচ্ছে তাকওয়া আল্লাহ। আমরা দাঁড়িয়ে রাখি, মাথায় টুপি দিই, সুন্নতি পোশাক পরি, সুযোগ পাইলে জেনা করতেও ছাড়ি না, ব্যাংকের টাকা লুট করতেও ছাড়ি না, রাষ্ট্রীয় ক্ষমতায় অধিষ্ঠিত হয়ে গাছের উপরেটাও খায়, তলাটাও তুলে। এগুলো হচ্ছে রোজার ধর্মের যে main spirit, very essence of the দিন, এটা আমাদের ভিতরে নাই। এগুলো লৌকিকতা, লৌকিকতা। আর না হলে একজন সুন্নতের পোশাকধারী মানুষ যে আমল করতে যাবেন কেন? আমাদের মনে রাখতে হবে শরীরে রক্ত আছে সাড়ে পাঁচ লিটার, হাড্ডি গোস্ত আছে ষাট থেকে সত্তর কেজি। এক ফোঁটা রক্ত, এক টুকরা গোস্ত, এক টুকরা হাড্ডি যদি হারাম দিয়ে তৈরি হয়, লা ইয়াদখুলুল জান্নাতা জাসাদুন গুযিয়া বিল হারাম, এই শরীর বেহেশতে যাবে না, এই শরীর বেহেশতে যাবে না। আমাদের যে সংগঠনগুলো আছে, টাকার প্রতি লোভ, নারীর প্রতি লোভ, এই জাতীয় কোনো আমাদের কর্মী নেতা যদি থাকে, এক সেকেন্ড দেরি না করে তাকে সংগঠন থেকে বের করে দেবে। দুষ্ট গরুর চাইতে শূন্য গোয়াল ভালো। গোয়াল খালি থাকবে, দুষ্ট গরু রাখবো না। কারণ এই জাতীয় মানুষ যখন আমরা রাষ্ট্র ক্ষমতা গ্রহণ করব, তখন দেখবেন যে তিনি টাকা বানানোর তালে লিপ্ত করেন। এই জন্য আগে ভাগে তাকে সাইড করে ফেলা হবে। এবং অবৈধ টাকা রোজগার করা, এটা যেন আমাদের একটা মাইন্ডসেট। যারা সরকারে থাকে, ক্ষমতার অলিন্দে বারান্দায় যারা চলাচল করে, তারা টাকার প্রতি, বিত্তের প্রতি একটা ফেসিনেশন অস্বাভাবিকভাবে তৈরি। এটা মারাত্মক। পৃথিবীর বহু দেশে নেই। পৃথিবীর বহু দেশের রাষ্ট্রপ্রধান ক্ষমতা ছেড়ে দেওয়ার পরে থাকার জায়গা নাই, তার বাসা নাই, থাকার জায়গা নাই, এমন রাষ্ট্রপ্রধান। পৃথিবীর রাষ্ট্রপ্রধান আছেন যিনি থাকতে চাইলে আমৃত্যু থাকতে পারতেন না, রাষ্ট্র ব্যবস্থা উন্নতির উপর ছেড়ে। আমরা কেন এই ভালো গুণগুলো আমরা নিতে পারি না? হারাম টাকা যাদের শরীর গঠিত হবে, এই শরীর ভেসে যাবে। আমাদের দেশে একটা নিয়ম আছে, আমাদের শরীর যখন বল থাকে, ক্ষমতা থাকে, সাপোর্ট থাকে, চাকরির মেয়াদ থাকে, আমরা তখন কোটি কোটি টাকা খাই, গ্রহণ করি। তারপরে বুড়া বয়সে দাঁড়িয়ে রাখি, টুপি মাথায় দিই, টুপা গায়ে দিই, মসজিদে যাই। It has become a regular phenomenon in our society. তারপরে কাবা শরীফে যায়, লব্বাইক আল্লাহুম্মা লব্বাইক, লব্বাইক লা শারীকা লাক লব্বাইক, ইন্নাল হামদা ওয়ান নি'মাতা লাকা ওয়াল মুলক লা শারীকা লাক, এই তালবিয়া পড়ি আমরা পড়ছি আমি।
রয়েছে বাংলাদেশ মসজিদ
কানজুল উম্মাল, এটা হাদিসের কিতাব, কানজুল উম্মাল।
কর্তৃক আয়োজিত।
আরো হাদিসের কিতাবে আছে, কোন চোর, কোন লুটেরা, কোন ডাকাত, কোন সন্ত্রাসী, রাষ্ট্র ক্ষমতার অধিকারী কোন ব্যক্তি যদি কোটি কোটি টাকা অবৈধভাবে লুটপাট করে হজে যায়, যখন বলে লব্বাইক আল্লাহুম্মা লব্বাইক, ক্বালা মালাকুন ফিস সামা, আসমানের ফেরেশতা বলে লা লব্বাইক লা সাদাইক। করা সরকারি কাজ থেকে আলটিরিয়ার পান, সরকারি জনগোষ্ঠী দখল করা, চোরের ভয় নাই। এবং আমাদের এই সুন্দর দেশ আশেপাশে বৃহত্তর জনগোষ্ঠী পঞ্চাশের পান বা নব্বই আলেম ওলামাদের সাধারণ মানুষ মহামুসিবত, কথা শোনে, ইমাম মানে তাদের কথা শুনে। এই ইমাম সাহেবরা হচ্ছেন সোশ্যাল পাওয়ারের প্রতীক, একটা ইউনিট, এক একটা মসজিদ। আমি যদি সাড়ে তিন লক্ষ মসজিদ করি, তাহলে সাড়ে তিন লক্ষ মসজিদ ইমাম, খতিব, মুয়াজ্জিন, আলেম, একটা ক্যাটাগরি, সামাজিক শক্তি।
এই সামাজিক শক্তিগুলো যদি আমরা ঐক্যবদ্ধ করতে পারি, তাহলে এমন ফোর্স তৈরি হবে, রাষ্ট্রীয় পাওয়ার যারা রাখেন তাদের সিদ্ধান্তকে প্রভাবিত করতে পারে সামাজিক শক্তি। এই সামাজিক শক্তি আছে। এবং সাম্প্রতিককালে আমরা লক্ষ্য করছি নারীর প্রতি সহিংসতা একের পর এক, আমি মনে করি সবগুলো পরিকল্পিত। বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারকে বিব্রত করার জন্য, দেখা দেখানোর জন্য আমরা যে রোড ম্যাপ দিয়েছি সেই পথে আমরা এগোচ্ছি, এটাকে ব্যাহত করে দেওয়ার জন্য এটা সুপরিকল্পিত চক্রান্ত। কখনো মাজার ভাঙে, মাজার ভাঙে, মাজার তো শত বছর ধরে এদেশে আছে, বুজুর্গানে কবরের নাম মাজার, সেখানে মানুষ জিয়ারত করতে যায়। হযরত মাওলানা নুরুল ইসলাম ফুলতলী সাহেব বলেছেন, কবর জিয়ারত করা সওয়াবের কাজ, মাজারে গিয়ে জিয়ারত করা সওয়াবের কাজ। তবে কোনো বেদাত করা, কোনো শিরিক করা, কোনো অনৈতিক কার্যক্রমে অংশগ্রহণ করা সমাধান নয়, ভেঙে ফেলা সমাধান নয়। ভেঙে ফেললে আমরা বিব্রত হই। এবং প্রতি মাসে আমার কাছে গোয়েন্দাদের রিপোর্ট আসে, কয়টা মাজারে পাথর মারলো, এগুলো সব রিপোর্ট আসে, কোন কোন জায়গায় কোন সংগঠনের কি তৎপরতা, রাষ্ট্রের জন্য কোনো হুমকি কিনা, এগুলো আমাদের কাছে গোপন প্রতিবেদন। আমরা একটু অবাক হই বারবার একের পর এখন শুরু হয়েছে নারীর প্রতি সহিংসতা, সহিংসতা সাম্প্রতিক কালে নাবালিকা মেয়ে ধর্ষণ, আর হলে তাকে ইভটিজিং করা, এগুলো শুরু হয়েছে। আমি হযরত উলামায়ে কেরামদের খেদমতে আবেদন করছি, নারীরা আমাদের মা, নারী আমাদের বোন, নারী আমাদের কন্যা, নারী আমাদের স্ত্রী। তাদের প্রতি সমাজের কোথাও যদি কেউ কোনো দুর্বৃত্ত অসম্মান করতে চায়, সহিংস আচরণ করতে চায়, কঠোরভাবে তাদের বাধা দিতে হবে। সরকারের সহযোগিতা নিয়ে, ল এনফোর্সের সহায়তা নিয়ে এই দুর্বৃত্তকে আইনের আওতায় আনার জন্য আমাদেরকে মাঠে ময়দানে কাজ করতে হবে। এবং আমরা এক জায়গা থেকে নারী পুরুষ এরপর আমরা নারী পুরুষ আলাদা এবং পবিত্র কোরআন হাদিসের নববীতে নারীর প্রতি যে সম্মান মর্যাদার কথা আছে, এটা তো এক বিপ্লবিক কথা আছে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল জান্নাতু তাহতা আকদামিল উম্মাহাত, মায়ের পায়ের তলা পোশাক।
আমরা রাস্তায় দিকে যে মহিলা হেঁটে যায়, আমরা ভাবি, আমরা মনে মনে তৃণমূল পর্যায়ে আমাদের সমাজ ইনশাআল্লাহ একটা আলোকিত সমাজ হতে বেশি দিন লাগবে না। সম্মানিত হাজিরিন, আমরা জানি কেউ যদি তিনটা মেয়ে অথবা তিনটা বোন অথবা দুইটা মেয়ে অথবা দুইটা বোন লালন করে, মানে আলা সালাসা বানাতি আও আখওয়াত আও বিনতাইন আও উখতাইন আও খালাতাইন আও আম্মাতাইন, যে বড় করলো, ভাত খাওয়ালো, কাপড় দিল, তাদেরকে বিদেশি শিক্ষা দিল, অতর্ক যাউন না, তাদেরকে বিয়ে দিল, ও আসানে না, তাদের সাথে সারাটি জীবন ভালো ব্যবহার করলো, বলা না বেহেশত তার জন্য গ্যারেন্টি। আল্লাহ রাসূল করে দেখিয়েছেন আমাদের গিভিং মা প্র্যাকটিস। অতএব আমরা হযরতের এই বাণীগুলো আমরা ছড়িয়ে দেব। আমি কোনো দুর্বৃত্ত যদি আমার মা আমার বোনের উপর রাস্তায় বাসে কোথাও কোনো অসম্মান করতে চায়, এটা যদি আমাদের চোখে পড়ে, আমরা সামাজিকভাবে দুর্বৃত্তদের প্রতিরোধ প্রতিহত।